সংখ্যা দিয়ে একটি ছবি আঁকতে পারি। আমি প্রথমে 6 দিলাম, তারপরে দেখো 6-এর উপরে সুন্দর করে একটি 9 দিয়ে দিলাম, ইংরেজি 9 দিয়ে দিলাম। দেখছো বন্ধুরা? তারপরে এইখানে দিয়ে দিলাম বিড়ালের কান দিয়ে দিলাম। দেখতে দেখতেই একটি সুন্দর ছবি হয়ে গেছে। তারপরে এখানে আমরা বিড়ালের সুন্দর করে পা দিয়ে দিচ্ছি। পেছনের লেজটি দিয়ে দিলাম। এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজে যুক্ত হতে পারেন।